হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি vlog নিয়ে আবার চলে আসলাম। আজকের vlogটা একটি ওয়েডিং নিয়ে। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটি ওয়েডিং স্টেজ, হলুদের স্টেজ দেখতে পাচ্ছেন। আমাদের আলী ফটো ক্লিকের হচ্ছে হলো ফটোগ্রাফার উনি এবং সিনেমাটোগ্রাফার। সো উনি এখন সিনে শ্যুট নিচ্ছে, ওনার নাম হচ্ছে শৌকত। সো অনেক সিনিয়র বড় ভাই আমার, খুব কাছের। সো উনি ওনার মুভমেন্টগুলি ওইখান থেকে ক্যাপচার করছে এবং ফুটেজগুলি তুলে ধরছে। আর বেশিরভাগ কাজ উনি করে। আমার টিমে আরও মেম্বার আছে। সো আমাদের একটি হলুদের প্রোগ্রাম কালীবাড়ি শ্মশানঘাটের এখানে। সো ক্লায়েন্ট ছিল মোহাম্মদ ফয়সাল ভাই এবং জাবাতা আপু। সো ওনাদের বাড়ির লাইটিংয়ের কাজও দেখেছেন, খুব সুন্দর একটি প্রিমিয়াম কাজ। সো এখন আমাদের পুরো বিল্ডিংয়ের কাজ দেখলেন। এখন হচ্ছে এন্ট্রি গেট দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটি এন্ট্রি গেট করেছি। সো এই গেটটা দিয়ে আমাদের হচ্ছে এন্ট্রি শট। এই যে হচ্ছে welcome banner হলুদের এবং হচ্ছে আমাদের কোম্পানির একটি welcome banner. এই হচ্ছে ফুল স্টেজ দেখতে পাচ্ছেন। এই যে এখানে সেলফি বুথ, প্রোগ্রামও স্টার্ট হয়ে গিয়েছে। আপনারাও চাইলে আপনাদের ইভেন্ট আমাদের দিতে পারেন। সো আমাদের পেজে যোগাযোগ করবেন। সো আজকের প্রোগ্রাম এই পর্যন্ত। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।